ফারিয়া ও ফারিয়া ও ফারিয়া ও, হ্যাঁ, তো ফারিয়াকে নিয়ে চারিদিকে একটা রটনা জটনা কল্পনা চলছে। প্রেগনেন্ট, প্রেগনেন্ট না, প্রেগনেন্ট, আমার কাছে গোলাপ ফুল নাহলে করলাম বলে প্রেগনেন্ট, প্রেগনেন্ট না, মনে আছে? Like me not, like me not. তো প্রেগনেন্ট নাকি প্রেগনেন্ট না, কারোর মতে হচ্ছে প্রেগনেন্ট না, যা করছে ভিউজের জন্য করছে। ক্ষতি কি? প্রথম কথা, যদি ভিউজের জন্য প্রেগনেন্ট না নাটকটা করে থাকে, ক্ষতি কি? এরকম অনেকে করে। আমি যাকে নিয়ে ভিডিও করতাম, ওই বান্টি বাবলি, সেও কিন্তু প্রেগনেন্সি নিয়ে নাটক করে পঞ্চাশকে চ্যানেলটাকে দেড় লাখের মতো করেছিল, দেড় লাখ দু লাখ, অসুস্থ প্রেগনেন্সি থেকে ক্যান্সার, এরকম নানা রকম নাটক ইউটিউবে চলে, তাই না? আর ফারিয়া তো সেই প্রথা বহন করছে, তার দিদিদের প্রথা, তাই না? তার নিজের দিদি যে হাতে ধরে বিয়ে দিল, সেও তো নাটক করে এসি কিনলো, তাই না? তাদের দুই দুই দিদি, হ্যাঁ, সুন্দর বাড়ি থাকতে এক দিদি কলিং বেল শুদ্ধ খুলে নিয়ে চলে গেল ফ্ল্যাটে, আরেক দিদি এসি কেনার জন্য চলে গেল ফ্ল্যাটে, বর নাকি গালি দিয়েছে, সেই বরকে নিয়ে এখন ভোদাদার সাথে রিলসের পর রিলস করেই চলছে। হাট্টিমা টিম টিম, একদম এক্স্যাক্ট গানেই কিন্তু ভোদাদার সাথে তাকে মানিয়েছে। আচ্ছা, ফারিয়া তাহলে কেন বেড রেস্টে? ফারিয়া কেন রেস্টে? ফারিয়া কেন কাজ করে না? ফারিয়াকে কেন সকালবেলা পম পম ফল কিনে দিয়ে বানিয়ে কেটে দিয়ে যায়? সবটাই কি কন্টেন্ট? ফারিয়া, ফারিয়া কত লোকের চোখের বিষ নজর, হ্যাঁ। আর ফারিয়া জিনিসটাকে খুব আরাম পাচ্ছে, খুব আরাম পাচ্ছে। কন্ট্রোভার্সি যেখানে নেই সেখানে ভিউজ নেই। ওর ভিউজ প্রচুর পড়ে গেছে, যেটুকুন ধরে রেখেছে সেই কন্ট্রোভার্সির জন্য। যেহেতু যেহেতু ফারিয়ার নিজের দিদি ফারিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, সেই দিদির বিপক্ষে যারা ভিডিও করে তারা চিরকাল ফারিয়ার পক্ষে ভিডিও করবে। না না না, আমি ফারিয়ার পক্ষে ভিডিও করার মতো মানুষ না। তবে হ্যাঁ, যদি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে অবশ্যই ওই রকম রুডলি, আমি যদিও খুব রুডলি ভিডিও করি না, বাট স্টিল প্রেগনেন্ট হয়ে গেলে পরে একটু মানবিকতা বোধ তো রাখতেই লাগে। তো ফারিয়াকে ফারিয়ার ভিউয়ার্স জিজ্ঞেস করেছে যে কাজকর্ম না, এটা খুব ভালো কথা, ফারিয়া সেরকম কাজকর্ম করছে না, তারপরেও করছে। কালকে দেখলাম ও রান্না করছে, ভাত গড় দিচ্ছে, অনেক কিছু। আজকেও ভিডিওতেও রান্না করছে, মাছের ঝোল করেছে, পুঁই মিটুলি আলু ভাজা করেছে, কালকেও রান্না করেছে। হুম, তারপরে পিঠে, ওই সরার পিঠে করলো, করে আবার বললো, চিতই পিঠে যেটাকে বলা হয়, করলো, করার পর সঙ্গে সঙ্গে লালি গুড় নিয়ে আসলো, আবার খেয়েও ফেললো। পম পম আবার বলেও দিল খাওয়ার পর কি দেখো তোমরা কিন্তু আবার পিঠে গুনতে যেও না। হুম ঝুটা পম পম কন্ট্রোভার্সি চ্যানেল দেখো না, কন্ট্রোভার্সি কথা শোনো না, এটা বলে দিদিদের নকল করেছো তাই না? কন্ট্রোভার্সি দেখি না, কি করে জানলে? তোমাদের নিয়ে ভিডিওতে সবাই প্রশ্ন করে কই কই ওই যে দুধ পুলিগুলি কোথায় গেল, সবাই প্রশ্ন করেছিল পাটিসাপটাগুলি কোথায় গেল। ঠিক তেমনি চিতই পিঠা কয়েকটা ফারিয়া করেছে। ফারিয়ার অনেক কাজ জানে, মানে ওর বয়সও বাইশ বলুক আর তেইশ বলুক, সে আন্দাজে অনেক কাজ জানে। ফারিয়া যত কাজ জানে আমার মনে হয় না ফারিয়ার ছোটদি ভাই তত কাজ জানে, কারণ সারাটা জীবন আমরা বাসি ডাল গরম করে খেতে আর আলু ভাজা রান্না করতেই দেখেছি। মাঝে মধ্যে ওই একটু মাছের তরকারির মধ্যে দই দিলে পরে কালারটা এমনি সুন্দর আসে, তো সেই মাছ তরকারি রান্না করেছে ওইটুকুনি। সেই তুলনায় কিন্তু ফারিয়া নানা রকম রান্না মোটামুটি করার চেষ্টা করে। কালকে যখন ফারিয়া ভাত গড় দিচ্ছিল তখন মোটামুটি ফারিয়ার পেটটা দেখা যাচ্ছিল। ফারিয়া বি কেয়ারফুল, যদি তুমি সত্যি সত্যি প্রেগনেন্ট হয়ে থাকো এরকম ক্যামেরাতে পেট দেখাবে না। তুমি বললো আমি ইচ্ছে করে দেখাইনি, আমি বুঝতে পেরেছি ক্যামেরাটা সাইডে ছিল, তুমি ইচ্ছে করে দেখাওনি, কিন্তু সবার নজর ভালো না, সবার নজর। আমি কিন্তু তোমাকে এখানে খারাপ উদ্দেশ্যে বলছি না বা কোনো পার্টিকুলার কোনো মানুষ নিয়েও বলছি না, এটা কমন থিং। আমাদের ধর্মে বলে এই সন্ধ্যের পরে প্রেগনেন্সি নয় মাস ঘর থেকে বেরোলে পরে শস্য আর লোহা সাথে রাখতে লাগে। লোহা তো আমরা পরেই থাকি না, শাখা পলার পর আমরা লোহা পরে থাকি। আর বলে শস্য এরকম আঁচলের মধ্যে গিট দিয়ে রাখতে বলে। নতুন বিয়ের বছরও সবাই বলে এরকম চলাফেরা, স্পেশালি শনি মঙ্গলবারে বেরোলে কিন্তু একটুখানি শস্য গিট দিয়ে রাখতে লাগে। জানি এখন যুগ পাল্টিয়েছে, অনেক কিছু পাল্টেছে, তারপরও কিন্তু নিয়ম মানার ক্ষেত্রে মানতেই লাগে। তো নিয়মটা আমার মনে হয় নিয়ম মানে কোনো দোষ নেই। ন মাস যদি প্রেগনেন্ট হয়ে থাকো, একটা সুন্দর ফুটফুটে কোল ভরা ঘর আলো করা কাউকে পাওয়ার জন্য যদি আমরা একটু কিছু মেনে চলি, ক্ষতি কি? ক্ষতি কি? নটা মাসেই তো, তারপর তো মানতে লাগবে না। দেখো বাচ্চা যখন আমরা দুধ খাওয়াই, নর্মাল বোতল ফিট করি, বোতলটাও দেখবে টাওয়েল দিয়ে ঢেকে রাখি, কারণ বোতল যাতে কেউ না দেখে, কারণ দুধে নজর লাগে বলে, সাদা জিনিসে নজর লাগে, দুধ ঢেকে আনতে লাগে। ঠিক তেমনি তুমি প্রেগনেন্সি পেয়ে তুমি যাই খাচ্ছ, এসে খুব খিদে পেয়েছে হ্যান, এতটা দেখাবে না, এতবার বলবেও না।
আমি জানি তোমাদের শাশুড়ি মার সঙ্গে তুমি এতটা হয়তো কথা বলো না, বা সেরকম কোনো আমি জানি না তোমার আশেপাশে মালিকের সাথে তোমার সেরকম কিছু বলো কিনা, বা আদৌ তুমি প্রেগনেন্ট কিনা। হুম, তবে সকালে তুমি ঘুম থেকে উঠে ওষুধ খাচ্ছ, আবার রাত্রে ঘুমোবার আগে ওষুধ খাচ্ছ। এই ঘুম থেকে খাওয়ার ওষুধ ওষুধটা খাওয়াটা তুমি বলছো আমার গ্যাসের ওষুধ, প্রেগনেন্সি পিরিয়ডে এই সময় ওই ফলিক অ্যাসিডের জন্য মানে বাচ্চার ব্রেন টেনের জন্য ওষুধ দেওয়া হয় এবং গ্যাসের জন্যও দেওয়া হয়, কারণ যদি প্রেগনেন্ট হও তোমার কিন্তু একটু বমি হচ্ছে না। হুম, সাধারণত মানুষের প্রচুর বমি হয়, আমারই তো দুটোর সময় প্রচণ্ড বমি হয়েছে। তো সেটা আবার টক খাওয়া দেখে মনে হচ্ছে তুমি প্রেগনেন্ট। রাত্রেবেলা তুমি তেঁতুল খাচ্ছিলে, হ্যাঁ ভীষণ টক খেতে ইচ্ছে করছে, আবার তোমাকে তো এই তেঁতুলটা তোমার বর্দি দিয়ে দিয়েছে, তার মানে বর্দি জানে, বর্দি বোধহয় তুমি বলছো সীমার মাকে তুমি বর্দি ডাকো, তোমার সেই বড় ননসকে। হুম, তো বর্দি তোমাকে দিয়েছে, তার মানে বর্দি তুমি তাকে ডাকো, তো সে তাহলে জানতো, তার মানে তুমি আগের থেকেই জানতো, মানে কি তুমি তো থার্টি ফার্স্ট ডিসেম্বরে গেছিলে, তো তখন থেকে বোধহয় তোমার ওই প্রেগনেন্সির ব্যাপারটা। তারপর তুমি আজকে বললে মাঝখানে তুমি খুবই অসুস্থ ছিলে, তুমি কোনো কাজ করতে পারোনি, তার মানে তুমি মাঝখানে একটু ঘোরাফেরা, মাঝখানে যে তুমি বাইক টাইক চলেছো তাতে তোমার কোনো হয়তো এফেক্ট হয়েছে, কারণ খুব বেশি ঘোরাফেরা, কারণ তুমি তারপর থেকে আমি দেখলাম যত কথাই যে বলুক না কেন, তুমি জানুয়ারি মাসের তারপর থেকে কিন্তু খুব একটা বেশি শরীর খারাপ শরীর খারাপ করা বলার পর তারপর থেকে তুমি কিন্তু খুব বেশি বাইকে ঘোরো না। যেরকম কালকেই তুমি বলছিলে বাজারে যাবে, বাজার মানে পরশু দিনের ভিডিওতে, তারপর তুমি কিন্তু বাজারে আর গেলে না, বাজারে যেতে দিলে না, বললে না সারাদিন একা একা থাকি, বাজারে আমি যেতে দিলাম না। তারপর তোমরা রাস্তা থেকে বিকালে একটু বেরিয়ে গিয়ে সেরে ওই হেঁটে গিয়ে সেরে ওই পাউরুটি আর ইসে নিয়ে আসলে, ডিম নিয়ে আসলে, যেটা কিনা আজকে ভিডিও দেখালে পাউরুটি ডিম টোস্ট। আর তারপর তুমি ওখানে গোবর দেখার পর পম পম বলছিল ছড়া দিত ছড়া দিত, তখন তুমি বল উফ নাকে গন্ধ লাগছে। তারপরে আবার আজকে ব্যাপারটা ক্লিয়ার করলে যে তুমি এরকম গোবর দিয়ে লাঠি লাঠি বানিয়েছো, কিন্তু ওই সময় একটা খুব বাজে গন্ধ আসছিল। শোনা কথা জানো তো, তুমি পম পমকে বকতে বকতে এমন একটা জায়গায় তোমার স্বভাব, তুমি এই এই এরকম আর কি সেটা, মানে তুমি টিচার, ও যেহেতু তোমার ইনকামটা বেশি, এটাই হয় যে ঘরের স্ত্রীরা ইনকাম বেশি থাকে তাদের হাজব্যান্ডের এই অবস্থাটাই হয়। যদিও তুমি এখন বারবার খোঁচা দিচ্ছ, তোমাকে যারা বলছে ইউটিউব না থাকলে তোর কি হবে, যে বা যারাই কথাগুলি বলে তাদের কি হবে, যদি শ্বশুর বাড়ি থেকে ওকে আর ওর বরকে ঘাট ধাক্কাতে তোমার দিদিকে বার করে দেয়, হ্যাঁ শ্বশুরমশাই যদিও করবে না, একমাত্র ছেলে এতদিন করেনি, করবে না, বা স্টিল সে যে অন্যকে বলছে তাকে যদি তার শ্বশুরমশাই ঘর ধাক্কা দিয়ে বার করে দেয়, তার যদি ইউটিউব চ্যানেলটা না থাকে, তার স্বামী যে কিনা এতটা বয়স্ক, হ্যাঁ সে কি খাওয়াতে পারবে?
সে কি পেট পালতে পারবে দুজন মানুষের? ভালো প্রপার ফ্ল্যাটে রেখে এসির ইলেকট্রিক বিল দিয়ে সে কি পারবে পালতে? এটা বোঝে না। কাচের ঘরে যে থাকে সে অন্যের ঘরে ঢিল ছোড়ে না। এটা তোমার দিদিরা আদরের বনু, তুমি তো ভীষণ আদরের বনু, সে ভুলে গেছে। হুম, সে তোমার তুমি প্রেগনেন্ট না হবে না কারণ তোমার বাড়ি নেই, হ্যাঁ ঘর নেই। যেমন সমস্ত ভারতবর্ষের সমস্ত লোকের বাড়ি ঘর ছিল, সবচেয়ে বড় তো তোমার ম্যান্ডি বনুরই কিছু ছিল না, মানে ফুটো দিয়ে জল পড়তো, ভাঙ্গা ঘর ছিল। কপালের জন্য ম্যান্ডি ঠিক আছে, ইউটিউবে নাম ধাম করেছে, টিকটকর নাম ছিল, ঠিক আছে। যে বলছে তার ঘরে দোতলা বাড়ি আছে, ঘর আছে, সবই আছে, কিন্তু সেটা কার? সেটা কার? তার স্বামীর কি ক্ষমতা আছে? তোমার হাজব্যান্ড চব্বিশ বা পঁচিশ বা ছাব্বিশ বছরের বয়স, সে ইলেকট্রিকের কাজ জানে, সে কাজ জানে। হ্যাঁ, প্রথম কথা। দ্বিতীয় কথা, তুমিও গ্র্যাজুয়েট, তোমার বড় গ্র্যাজুয়েট, তাহলে সেখানে দাঁড়িয়ে যেভাবেই পাশ করো না কেন, যতই বানান ভুল লেখো না কেন, কিছু যায় আসে না। যে কোনো মলে, হ্যাঁ বাচ্চাটা হয়ে গেলে পরে যে কোনো মলে দুজনে মিলে কাজ করতে পারবে। এরকম প্রচুর প্রচুর এরকম কাপল আছে যারা কিনা স্বামী স্ত্রী দুজনে মলে কাজ করে, স্বামী স্ত্রী দুজন সিকিউরিটি গার্ডের কাজ করে, করে সংসার সুন্দর করে পালছে। হুম, তো সে কথাই যে বলছে সে কি করেছে, তার জীবনে কি আছে সেটা সে ভুলে যাচ্ছে। তোমাকে নিয়ে নেগেটিভ করতে, তোমাকে নেগেটিভ আমিও করব, আমিও পজিটিভ করব না, কিন্তু পয়েন্টগুলি যে সে বলে সে ভুলে যায় নিজের দিকে পয়েন্টগুলি দিলে পরে কি পাওয়া যাবে। তোমাকে বলছে, নিজে কি? শ্বশুরের দেওয়া বাড়ি, শ্বশুরের দেওয়া জমি, নিজের কি আছে? নিজের কি আছে? Zero, big zero. হুম, কিন্তু বলতে গেলে খেয়াল থাকে না। হ্যাঁ, শুধু তুমি নয় অবলাকান্ত বলার সময় কারোর খেয়াল থাকে না। শ্বশুর মশাই ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিলে দামি ফ্ল্যাট দামি জায়গায় কোনো জায়গায় থাকতে হবে না। আর তোমার বাইকে চড়ানি তো হিংসাটা হবেই। নিজের হাজব্যান্ড দু হাজার ছাব্বিশে দাঁড়িয়েও বারো বছরের ম্যারিড লাইফ, আর নিশ্চয়ই এর আগের থেকে কাজ করতো, একটা স্কুটি কিনতে পারেনি, আবার বউ বাড়ির থেকে বেরোবে, সরি, বা আবার এমন কিছুটা করবে, তারপর একটা স্কুটি হয়ে যাবে। তাই তোমাকে দেখলে পরে হিংসাটা আসাটাই স্বাভাবিক, এটা কারণ। তবে তোমার পেটটা দেখার পর আমার কিছুতেই পাঁচ মাস বলে মনে হয়নি, জানি না আমি ভুল হতে পারি, খুব বেশি হলে তোমার দু মাস হবে, ম্যাক্সিমাম দু মাস হবে। আর শ্বশুরবাড়ি তুমি যাচ্ছ না, হতে পারে বাইকের জন্য। দ্বিতীয়ত তুমি বলেছিলে শ্বশুরবাড়ির লোক আসলে সবাই একসাথে আসবে, তুমি বারবার বলছো শ্বশুরবাড়ির সাথে তোমার কোনো প্রবলেম নেই, তোমার নিজের কথার মাঝে প্রচুর ফাঁক আছে, কিন্তু তোমার শ্বশুরবাড়ির থেকে বড় চারজনের মাঝে একদিনের জন্য আসতে পারলো না। তোমার বর রোজ সকালে গিয়ে শ্বশুরবাড়ির পাশ থেকে রোজ বিকেলে আসতে পারে, আর তুমিও তোমার শ্বশুর শাশুড়িকে একদিনের জন্য নেমন্তন্ন করে খাওয়াতে পারলে না। শাশুড়ির জন্য চাদর কিনেছো, সোয়েটার কিনেছো, শাড়ি দিয়েছো, রান্না করে পাঠিয়েছো, ঠিক আছে, কেমন শাশুড়ি কেমন শ্বশুর, দুটি মানে মোবাইলেই দেখছে ছেলের বউ কি করছে না করছে। বড় যা না হয় আসলো না, না না বড় যা বাপের বাড়ি থাকে, সারা বছর থাকে, হতেই পারে না, হতেই পারে না। <laughs> ইচ্ছা থাকিলে উপায় হয়, ইচ্ছাটাই নেই। আর তোমার শাশুড়ি মা বা শ্বশুর মশাই একদিন বা এক রাতের জন্য থাকতে পারে না। তোমার বর যখন বাইকে করে যায়, তোমার শ্বশুর মশাইরও বাইক আছে, সেই বাইকে করেই তো তোমার শাশুড়ি শ্বশুর মশাই আসতে পারে থাকতে। কিন্তু বলতেই পারো না বড় যা তো থাকে না, বাচ্চাগুলি থাকে, শাশুড়ি মা আসলে অসুবিধা কেন? তুমি তো বললে আসা যাওয়া করে। তো এমন একটা দিন তোমার বড় যা বাড়িতে আছে, ও বাড়িতে রইলো, মাঝখানে একদিন বাড়িতে রইলো, তারপর দিন আবার চলে গেল। সেই একটা দিনের জন্য কিন্তু শাশুড়ি শ্বশুর আসতে পারে। তাই কোথাও না কোথাও কিছু একটা তো আছে, কোনো একটা কারণ তো আছে না। শাশুড়ি মার সঙ্গে তোমার ঝগড়া হবে না, শাশুড়ি মা তোমার খুবই ভালো মানুষ, তোমার শাশুড়ি মা খুবই ভালো মানুষ। আমি ভাসুর আর যাকে তোমার বাড়িতে আমি এক্সপেক্ট করছি না, তোমার যা সাথে তোমার একটা ফারাক থাকবেই। তুমি গ্র্যাজুয়েট, তুমি যার থেকে দেখতে সুন্দর বা যা কিছু হোক না হোক না কেন, প্লাস তোমার একটা ইনকাম আছে, টাকা রোজগার করছো, তাই সব কিছু মিলিয়ে তোমার একটু হাবভাব বড় বড় থাকবে। আর যখন হাবভাব বড় বড় থাকবে তখন জায়ের মনে একটু হিংসা থাকবেই, যত কথাই তুমি বোঝাও না কেন। কিন্তু what about শাশুড়ি মা? হ্যাঁ, এত অসুখ, এত অসুস্থ, এত কিছু, ওরা একদিনের জন্য আসতে পারে না, দেখতে পারে না, শুধু খবর নেয়। হুম, এই জিনিসটা ঠিক হজম নেই হওয়া, হজমোলা ক্যান্ডি খেয়েও হজম হয়নি। আচ্ছা, তারপর শ্বশুর বাড়িতে গিয়ে থাকছো না কেন, যাচ্ছ না কেন, শাশুড় শ্বশুর একসঙ্গে থাকো না কেন, কথাগুলি কে বলছে? তোমার সেই ছোটদি ভাই, যে কিনা ওপর নিচে থাকে, ওপর নিচে। শাশুড়িকে একটা দিনের জন্য চা নিয়ে দিতে দেখলাম না। ঠান্ডার দিন, মা চাটা আমি করে দিচ্ছি। শাশুড়ি মা, মা রান্নাটা তো আপনার সাথে করতে লাগবে না, রান্নাটা আজকে আমি করব। বারো বছর কমপ্লিট, থার্টিন ইয়ার্স, তেরো বছরের সংসার জীবনে শাশুড়ি মার ছুটি নেই যে আজকে আপনার রান্না করো, আজকে থাকবেন আপনি এমনিতে বসে, আমি রান্না, ঠান্ডা পড়েছে এখন থেকে আমি রান্না করব, করেছে করেনি। আচ্ছা, সে আবার বলছে যা শ্বশুরবাড়ি গিয়ে থাক। <laughs> তুমি তো ওদেরই মতো, ওদের দেওয়া শিক্ষা, দিদিদের দেওয়া শিক্ষাই তুমি পেয়েছো। ম্যান্ডিও শ্বশুরবাড়ির সাথে ওই কদিন ওই ওই যে ভুলে বলেছিল ফর্দ পর ফর্দ, শাশুড়ি কাটতে ভালোবাসে, আমি রান্না করতে ভালোবাসি। ওই ছয় থেকে সাত মাস একটু চ্যানেলটার অন্যরকম কন্টেন্ট হিসাবে, আমি প্রথমেই বলছি এটা একটা কন্টেন্ট, কারণ সেই একঘেয়েমি কন্টেন্ট থেকে দূরে এসে একটা অন্য জায়গায় রান্না বান্না করে মনটাকেও একটু স্থির স্থিরতা আসলো, আর রান্না বান্না আসল যাওয়া আসা।
টাইমও পাস হলো, মানুষও দেখলো, প্রচুর আইটেম রান্না করা হলো, বেশ। তারপর যে কে সেই, তো তোমার আগের দুই দিদি আলাদা থাকছে। হ্যাঁ, ম্যান্ডি অনেক বেশি স্বাধীন। ম্যান্ডি বেলা বারোটার সময় ঘুম থেকে উঠলেও কিচ্ছু হবে না, স্বাধীনতাতে হাত দেওয়ার মতো কারোর জায়গা নেই। হ্যাঁ, এখন উঠতে লাগে যেহেতু মেয়ে আছে, মেয়ের স্কুল, তোমারও লাগবে। কিন্তু তোমার সর্দি ভাইয়ের ভীষণ কষ্ট হচ্ছে, কারণ তোমার স্বাধীনতা, আমি প্রথমেই বলেছি। আর তুমিও কম জিনিস না, তুমিও ইচ্ছা করে ওদের দুর্বল জায়গা, ওদের স্বামীরা তেমন কিচ্ছু কাজ করে না, ওদের স্বামীরা হুম হুম একটু হাদা বোধা টাইপের দুজনেরই। তারপর ওদের স্বামীদের যে উইক পয়েন্টগুলি, না সেরকমভাবে রিলস করতে পারে, না সেরকম না সোমনাথ পারে, হাদাদা কিছুই পারে না। তো সেখানে দাঁড়িয়ে তুমি সেই জায়গাগুলিতেই খোটা দাও। তারপর বলে দিয়েছে ইনডাইরেক্টলি কি দুজনে মিলে রোজগার করব, ওর টাকাতেই সংসার চলবে, মানে বরের টাকায় সংসার চলবে, আর ফারিয়ার টাকাটা ব্যাংকে জমিয়ে রাখবে। ঠিকই বলেছে। এবং আজকেও বললো কামার পুকুর থেকে কেউ এসে বসে আছে হোম থিয়েটার ঠিক করার জন্য। তারপরে এটাও বলেছে যে একটা সময় প্রচুর প্রচুর কাজ করতো, কিন্তু মাঝখানেও কাজটা বন্ধ করে রেখেছিল ওই রানাঘাট যাওয়ার জন্য। হ্যাঁ, একটা চব্বিশ পঁচিশ বছরের ছেলে যে কোনো জায়গা যদি হার্ড ওয়ার্কার হয়, যে দেখলাম পমপমের কাজ করা নেশা আছে, কাজ শেখা, যেরকম সাইকেলটাকে এনে ঠিকঠাক করে মোটর ফটর লাগিয়ে এখন সাইকেলে আপ ডাউন করছে, বাইকের তেলটা বাঁচাচ্ছে, টাকার সেভিংস কি করে করতে লাগে তোমাদের শিখতে লাগে। হ্যাঁ, তো এখন বেশ সেভিংস হচ্ছে, সাইকেলে যাওয়া আসা করলে তো অটোমেটিক্যালি তেলের অনেকটা দাম বেঁচে যাচ্ছে। এটা আমি আগেই বলেছিলাম, যখনই বলেছিল সাইকেলে মোটর লাগা তখনই বুঝেছি যে এটা বাইকের সাবস্টিটিউট। তো এটা আমি আগেই বুঝেছিলাম, সেটাই কিন্তু ও করছে আর ঠুকছে, ও ঠিক ওই জায়গাতেই ঠুকছে যে। আর এটা পমপমও, যে এই কাঁচা লঙ্কাগুলি আমি এনেছি এইগুলি আমি বেটে রেখে দেবো, পেঁয়াজ রসুন আদা সব বেটে পমপম ডে ওয়ান থেকে দিচ্ছে। রান্নাঘরে বউয়ের সঙ্গে ঢুকছে, ঢুকে সেরে ও সবজি খাটা দিচ্ছে। যেই জিনিসটা কিনা হাদাদা হাদাদা করে, হাদাদা ঠাকুর দেয়, হাদাদা চা চা বানিয়ে সকালে বেডটি দেয়, তারপরে হাদাদা অনেক কিছু করে। বুধবারে প্রতি বুধবারে কাপড় ধোয়ার ডিউটি, আর কি করবে? ঘর মোছা কাপড় কাচার জন্য তো কাজের লোকেই আছে, তাই না? ঘর মোছা বাসন মাজার জন্য। বাকি শুধু একবেলা রান্না বোধ করে, তাও পুরো পরিবারের জন্য, নিজের নিজের জন্য। আর তো হাদাদা রাত্রেবেলা এসো মার পেইং গেস্ট, পেইং গেস্ট ওপর থেকে খাওয়ার আসে, সেটা খায় রাত্রেবেলা, আর বাসি তরকারি করে দিয়ে দিচ্ছে, সেই তোমাকে জ্ঞান দিচ্ছে এটা খাবি না। আচ্ছা কি করে জ্ঞানটা দেয় আর কি করে ওর ভিউয়ার্সরা বা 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 বলে, বুঝি না। জ্ঞান দেওয়ার সময় মনে হয় না যে এই এই জায়গাতে আমি পয়েন্ট করার মতো কোনো অধিকার আমার নেই। আমি তিন বেলা তিন গরম তরকারি রান্না করে আমার স্বামীকে দিতে পারছি না, আমি কোনো রকম ভালো করে পূজা আরতি করে কিছু করতে পারছি না, আমি আমার শাশুড়ির জন্য কিছু করতে পারছি না, আমি অন্য একজনকে জ্ঞান দেব? আমি নিজে এক গ্রেট চোর, আমি ঘুষকে জিন কাটাচ্ছি, আমি লোককে বলবো এই সৎ পথে চলো। ওরা হচ্ছে এই টাইপের। আমি একবারই বারবারই বলেছি যে ওরা তিনজন একই কয়েন, কোনো ডিফারেন্স নেই, তিনজনের ক্যারেক্টারিস্টিক্স এক। শ্বশুর বাড়ি নিয়ে ঘর করবে, তাও ম্যান্ডিকে আমি ছেড়ে দিচ্ছি। ম্যান্ডির মনটা বড়, ম্যান্ডির মধ্যে অনেক কোয়ালিটি ছিল, আছে, থাকবে। হুম, ইউটিউব চলে গেলে ফারিয়া কি করে জীবন কাটাবে? ইউটিউব চলে গেলে ও কি করে খাবে? ফারিয়ার কাছে তাও ফারিয়ার বাবা মা আছে, ফারিয়ার কাছে তাও একটা বাবার বাড়ি আছে। কিন্তু যে বলছে তাকে তার শ্বশুরমশাই বাড়ির থেকে বার করে দিলে উইথ হাজব্যান্ড, বাবার বাড়িতে তো ওইটুকুন ঘর, বাকি দুই বোনও হাত করে বসে থাকবে, জায়গা নেই। সেখানে তার তার থেকে বড় কথা ফারিয়ার কাছে এবং ফারিয়ার বরের কাছে বয়সটা আছে, যেই বয়সে আজকালকার দিনে প্রচুর কাজ পাওয়া যায়, প্লাস ইলেকট্রিশিয়ান এমন একটা কাজ সারা বছর কাজ থাকে। পুজো আচ্ছা লাইটিং, বিয়ে বাড়ি লাইটিং, যদি নিজের দোকান নাও থাকে অন্যের দোকানেও কাজ জানলে ওই টেন্ট হাউস টাউসগুলি করা যাবে, কারণ ওই রকম কাজও করতেও পারবে। হ্যাঁ, ওই নিয়ে যায় না, টেন্ট নিয়ে গেল, গ্যাসের ওভেন নিয়ে গেল, বিয়ে বাড়ি টাড়িতে, এগুলোর জন্য তো ওয়ার্কার লাগে, পম পম ওই কাজগুলিও করতে পারবে। কিন্তু হাদাদা সফিস্টিকেটেডভাবে চলাফেরা করে, কিছুই নাই, গোল গোল ডামাডোল, কি করে পালবে যদি ইউটিউব চলে যায়? ম্যান্ডির তো ইউটিউব থাকাকালীন টাকা করে ফেলেছে, হ্যাঁ করে ফেলেছে। এখন ম্যান্ডি নিজেই বলেছে সারা জীবন ডাল ভাত খাওয়া মতো রোজগারও করে ফেলেছে, কিন্তু যে বলছে সে কীভাবে থাকবে? ফারিয়াকে একটা কথাই বলবো, তুমি এখন শাড়ি পরছো, তুমি একটা সুন্দর কথা বললে যে আমি শাড়ি পরছি, আমার নাইটিগুলি পুরনো হয়ে গেছে, ঢপের চপ। হ্যাঁ, তুমি ওই কি সীমার বাড়িতে যাওয়ার আগে দুটো নাইটি কিনেছিলে, মনে পড়ে? আচ্ছা, সেটা হচ্ছে অক্টোবর মাস পুজোর সময়টাতে, তারপর পুজোর আগটাতে, তারপর পুজোর সময় শ্বশুর বাড়িতে গেছিলে, তখন তুমি আবার দুটো নাইটি কিনেছিলে। তাহলে সেপ্টেম্বরে দুটো, অক্টোবরে দুটো, এই চারটা নাইটি মোটামুটি তোমার নতুন আছে। আর তুমি বলছো নাইটি পরতে চাইছো না। আসলে তুমি শাশুড়ি মা বলে দিচ্ছে জানি না, তুমি হয়তো শরীরটা ঢেকে রাখতে চাইছো, তার জন্য তুমি শাড়ি পরছো, জানি না এটা কি না। কারণ প্রেগনেন্সি পিরিয়ডে মানুষ যারা মানে, এখন এটা আমি বলে লাভ নেই, আমি ওরকম ড্রেস পরে পেট ঢেকে রাখিনি আনটিল আনলেস সাত মাস আট মাস না হয়, তো বোঝাও যায়নি পাঁচ মাস। তবে মানুষে বলে যে ঢেকে রাখতে লাগে, মানে দেখা ওই যে এটার কারণ সব কিছু ঢেকে রাখা, কারণ হচ্ছে নজর না লাগা। কিন্তু কালকে যখন ফারিয়া ভাত গড় দিচ্ছিল, রান্না করছিল, পুরো পেট দেখা গেছে, বা না হ্যাঁ ভাত গড় দিচ্ছিল, বাসনও ধুচ্ছিল বোধ হয়, সেখানে আমার পাঁচ মাস মনে হয়নি, হার্ডলি যদি হয়ে থাকে দু তিন মাস। কারণ আমি আমার কাছে পুরোপুরি নর্মাল থেকে একটু, কারণ ফারিয়ার বডিটা বালকি, তো ফারিয়ার পেটটা একটু বড় হতেই পারে, একটু বড় হতেই পারে, যেরকম আমার পেট এই ভুটকি, আমি আমি তো মোটা হয়ে গেছি, সেখানে তো পেট অনেক বড়, তার মানে তো এটা না প্রেগনেন্ট, কিন্তু ফারিয়ার পেটটাও সেরকম বড় হয় নাই, তো সেটাও হতে পারে। কিন্তু তুমি যে বললে না নাইটি পূরণ হয়ে গেছে, এটা আরেকটা মিথ্যা কথা। তুমি প্রতি পদে পদে মিথ্যা বলো এবং ধরা পড়ে যাও। চারটা নাইটি তুমি সেপ্টেম্বর অক্টোবরে কেনার পরে নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি চার মাসে তোমার একদম নাইটি নষ্ট হয়ে গেছে। ও আমার সোনা মুখে রে, তুমি কোন রাজকন্যা ছিলে? হ্যাঁ হ্যাঁ, হেল্পিং হ্যান্ড নাই হেল্পিং হ্যান্ড নাই করে খুব লাফাচ্ছিলে আর আগে থাকতে। এখন বাবা হেল্পিং হ্যান্ডটা রাখো না কেন? এখন তো হেল্পিং হ্যান্ড দরকার যদি প্রেগনেন্ট তুমি সত্যি হয়ে থাকো। বাসন মাজা, ঘর মোছা আর ঝাড়ু পোছা, হ্যাঁ তোমার মাথাতে অন্য কোনো প্ল্যানিং ঘুরছে, মেবি তুমি এই বাড়ির থেকে শিফট হয়ে যাবে, এটা তোমার আমার খুব বারবার মনে হচ্ছে। কারণ তুমি যেভাবে বলছো আমি একা আমি একা এখানে থাকতে পারি, সারাদিন চলে যায়, আমার কেন জানি মনে হচ্ছে তুমি হয়তো আবার শিফট করে নেবে, এমন জায়গায় যাবে পমপমের দোকানের কাছাকাছি, হ্যাঁ এটার চান্স খুব বেশি। আর যদি তা না হয়ে থাকে তুমি এটা কাজের মাসে রেখে রাখো। এই সময়ে যে যত কিছু বলুক, যে যত খোটা দেখ, কাজ করো না কেন, হ্যান না ত্যান না, ব্লগ হয় না কেন, ব্লগ হবে, সারা জীবন ব্লগ করার সময় পাবে, কিন্তু এই নটা মাস কিছু অ্যাক্সিডেন্ট হলে পরে আর ফেরত আসে না। এই নটা মাস যারা ঘোরাফেরা, আমি তো ঘোরাফেরা দিব্যি সব কিছু করতে করতে দুটো বাচ্চা এরকম ভেবেছে, কিন্তু সবার সমান শরীর না, প্লাস তোমার প্রবলেম আছে, হ্যাঁ তো সেখানে একটু মেনটেন করতে লাগে যাদের প্রবলেম থাকে। আমি তো নিজের কথাই বললাম, আমি তো কিছু মেনটেন করিনি, করিনি কেন? প্রয়োজন পড়েনি, প্রয়োজন পড়েনি তার জন্য করিনি। আট মাসে ফ্লাইটে চড়েছি, এইট মান্থ প্রেগনেন্সিতে আকাশে উড়েছি, কারণ আমি তখন বাপের বাড়িতে যাচ্ছিলাম প্রথমটার সময়, তো আট মাস আগে তো ওপরে থাকতাম, লিফট ছিল না, সিঁড়ি দিয়ে ঘোরা ফেরা, কারণ নতুন বিয়ের পর যেটা হয়, তো সব করেছি। আর সেকেন্ডটার সময় তো বলে লাভই নেই, তখন আরেকটা বড় ছিল, ঠান্ডা জায়গা, শুধু ঘোরাফেরা না, বড়টাকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা সব কিছুই করতে লেগেছে, যা করতে লাগে একটা নর্মাল মানুষের। কিন্তু আমাদের তো প্রবলেম ছিল না। তোমার যেহেতু প্রবলেম আছে, যেহেতু তোমার হয় কি হয় না, হয় কি হয় না, একটা কথা শুনছিলাম, সত্য মিথ্যা জানি না, তুমিই বলতে তোমার problem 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 gynae problem. তাই যদি গাইনি প্রবলেম থেকে থাকে, এটা যদি পিসিওএস হয়ে থাকে, যখন তোমাকে ভগবান দিয়েছে, ভগবান দিয়েছে, সেটাকে সুন্দর করে গ্রহণ করো, সেখানে কোনো রকম রিস্ক নিও না, কোনো রকম রিস্ক নিও না। তার জন্য যদি তোমার মনে হয় এই নটা মাস তুমি খাট থেকে নামবে না, লোকে বলুক, লোকে বলুক, একটা বাচ্চার জন্য গিয়ে দেখো মৌ কি করছে, শরীরটা ঝাঁঝরা, ফ্ল্যাট ঘর, ফ্ল্যাট দেখলে মায়া লাগে। সাধন সাথী কাঁদতে কাঁদতে সাথী বলেছে, তোমরা আমাকে কেউ আর মা হওয়ার আশীর্বাদ দিও না। কত কষ্টের কথা। তো এইগুলি দেখার পর মনে হয় যদি নটা মাস ভিউজ তিন কেও হয়, তাও খাটে বসে থাকো, মাতৃত্বের স্বাদ অনুভব করো, যে সুযোগ ভগবান দিয়েছে। আর যদি তুমি মা না হয়ে এই অ্যাক্টিংগুলি করো, তাহলে আর কিছু বলার নেই, কারণ তুমি এইরকম অ্যাক্টিং করেছো, রিলস অ্যাক্টিং করেছো, তাই তোমাকে বিশ্বাস করার মতো বোকা মানুষ আমি না। হুম, কারণ আমার তোমার পেট দেখে মনে হচ্ছে না। আপনি তখনই বলবে আমি কি বলেছি আমি প্রেগনেন্ট, কিন্তু তুমি বলনি। কিন্তু টক খাওয়া, এত এত ফল আনা, বাইকে না চড়া, সব কিছুর মাঝে একটা প্রেগনেন্সি ব্যাপার আছে। রানাঘাটে যাব না, হ্যান না তেন না, বোঝা গেছে। ঠিক আছে, চলো বাই। আর তুমি যেই পথে চলছো, যেই পথ তোমাদের, তোমার দিদিরা তোমাকে শিখিয়ে গেছে, দিদিরা শিখিয়ে গেছে, হ্যাঁ, শ্বশুরাল গেন্দা ফুল। আর সেই দিদিরাই বলছে শ্বশুর বাড়ি নিয়ে খাও না কেন, <laughs> যে শাশুড়ির নামে সবার কাছে বলে রেখেছে। সত্যি বাই।